কেন IPL দল কিনেছিলেন বিজয় মালিয়া? আর যে সে দল নয়, বেঙ্গালুরুর মতো একটা গুরুত্বপূর্ণ দল কিনেছিলেন তিনি। কিন্তু RCB কেনার পেছনে কোন বড় মকসদ ছিল তার? দীর্ঘ 17 বছর পর আসল কারণ খোলসা করলেন বিজয় মালিয়া, যা শুনে মাথায় হাত সকলের। বিজয় মালিয়া পডকাস্টে হাজির হতেই একদিনে 1 কোটি ভিউ যায়, যা ইউটিউবে রেকর্ড করে। তবে পডকাস্টে আসতেই তিনি যা যা শেয়ার করলেন তা শুনে মাথায় হাত অনেকের। জানেন তিনি এমন কোন গোপন কথা শেয়ার করেছেন? দেখুন। তিনি দেশ ছাড়া, ঋণ না শোধ করতে পেরে 2016 সালে ভারত থেকে রাতের অন্ধকারে বিদায় নিয়েছিলেন বিজয় মালিয়া। তবে তার দাবি, পাওনার বেশি টাকা শোধ করেছেন তিনি। খুব সম্ভবত লন্ডনে এখন রয়েছেন এই দেশ ছাড়া ব্যবসায়ী। তার ভারত থেকে পালানোর 9 বছর পর অবশেষে গোটা বিশ্ববাসীর সামনে এসে দাঁড়ালেন বিজয় মালিয়া। দিলেন সাক্ষাৎকার, তাও আবার একজন ভারতীয় ইউটিউবারকে। ভারতীয় জনপ্রিয় ইউটিউবার রাজ শামানির সঙ্গে মুখোমুখি সাক্ষাৎকার ও পডকাস্টে বসলেন একদা ভারতের ধনকুবের বিজয় মালিয়া। কথা হলো অনেক বিষয়ে, কথা হলো তার কেনা IPL team RCB নিয়েও। সেই পডকাস্টে 2008 সালে বিজয় মালিয়ার RCB কেনার প্রসঙ্গ তুলে তার সেকালের অভিজ্ঞতার কথা জানতে চান ইউটিউবার রাজ শামানি। তখনই বিজয় মালিয়া বলেন, RCB দলটি কেনার পেছনে ক্রিকেট নয়, বরং আরও বড় উদ্দেশ্য সাধন ছিল মূল পরিকল্পনা। তার কথায়, IPL নিয়ে যখন আলোচনা চলছে সেই সময় BCCI committee বৈঠকে কর্ণাটকের টেস্ট ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রতিনিধি হিসেবে আমিও উপস্থিত ছিলাম। ওই একই সময়কালে আমি আমার জীবনের সবচেয়ে বড় বিনিয়োগটাও করেছি, রয়্যাল চ্যালেঞ্জার্স হুইস্কি সংস্থাটা কিনেছি। সুতরাং সেটাকেও মানুষের মধ্যে, বিশেষ করে যুব প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়ার একটা দায় আমার ছিল। মালিয়ার সংযোজন, ওই কমিটির আলোচনাতেই আমার মাথায় খেলে গেল, এমন একটা দেশ যেখানে ক্রিকেট ধর্মের সমান, সেখানে নিজের মদের সংস্থার প্রচারের জন্য এর থেকে ভালো মঞ্চ আর হয় না। সেই সময় আমি বেঙ্গালুরু ক্রিকেট দলটা কিনি, যার নাম দিই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, যা কেনার একমাত্র উদ্দেশ্যই ছিল নিজের মদের কোম্পানির প্রচার। প্রসঙ্গত উল্লেখ্য, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর হল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের অন্যতম জনপ্রিয় এবং আলোচিত দল। এই দলটি 2008 সালে IPL এর প্রথম আসরে অংশগ্রহণের মাধ্যমে তাদের যাত্রা শুরু করে। দলটির মালিকানা রয়েছে ইউনাইটেড স্পিরিটস কোম্পানির অধীনে, যা রয়্যাল চ্যালেঞ্জার্স নামক একটি বিখ্যাত অ্যালকোহল ব্র্যান্ডের মালিক। এখান থেকেই দলের নাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এসেছে। RCB সবসময় তারকা ক্রিকেটারদের জন্য আলোচনায় থেকেছে, বিশেষ করে বিরাট কোহলি, যিনি দীর্ঘদিন ধরে দলের নেতৃত্ব দিয়েছেন এবং ব্যাটিং পারফরমেন্সে দলকে বহু ম্যাচে জয় এনে দিয়েছেন। এছাড়াও AB de Villiers, Chris Gayle, Glenn Maxwell এবং ফাফ ডুপ্লেসির মতো বিশ্বমানের খেলোয়াড়রা RCB-র অংশ ছিলেন বা রয়েছেন। IPL শুরু থেকে RCB IPL champion হতে পেরেছিল না, কিন্তু দলটি 2009, 2011 এবং 2016 সালে রানার আপ হয়েছিল। এবার প্রথম IPL trophy জিতেছে RCB। স্বাভাবিকভাবেই আনন্দের উদ্বেল বেঙ্গালুরু, কিন্তু সব আনন্দ ম্লান হয়ে গিয়েছে মর্মান্তিক দুর্ঘটনায়। আনন্দ উদযাপনের অনুষ্ঠানে বিশৃঙ্খলার কারণে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে বেশ কয়েকজনের। এই ঘটনাকে অপ্রত্যাশিত ট্র্যাজেডি বললেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। তার দাবি, এত ভিড় হবে আশা করেনি তার সরকার। Bureau report, News Prime Times.